আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বাঁশতৈল এলাকায়। এখানে অনেক সুন্দর পেঁয়াজও পাওয়া যায়। দেখতেছেন পেঁয়াজগুলো ভাজতেছে এবং তেল কিন্তু পুরাতন না, নতুন তেল, নতুন তেল দিয়ে ভাজে। আপনাদেরকে যদি আমি দেখাই, সয়াবিন তেল দিয়ে না, আচ্ছা সয়াবিন তেল দিয়ে ভাজা হয়।
সয়াবিন তেল।
এই যে দেখেন এখানেই আছে, একদম প্রাকৃতিক, খুব সুন্দর খাবার, অনেক সুস্বাদু, আমি নিজেও খেয়েছি। আচ্ছা ভাইজানের নামটা কি যদি একটু বলতেন আপনি?
মোহাম্মদ মোস্তফা।
আচ্ছা মোস্তফা। কতদিন যাবত আপনার এই পেঁয়াজের দোকানটা মানে চলছে?
পাঁচ বছর।
পাঁচ বছর, পাঁচ বছর যাবত। হ্যাঁ, বেচা বিক্রি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো নাকি?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো বেচা বিক্রি। তো যারা আমাদের গাজীপুর কালিয়াকৈর উপজেলার এই বাঁশতৈলের দিক দিয়ে আসবেন তারা অবশ্যই এখানে এসে পেঁয়াজু খাবেন, অনেক সুন্দর এবং সুস্বাদু পেঁয়াজু। অনেক লোকজন এখানে আসে, মানে উনি দিতে পারে না এত পরিমাণ চাহিদা। দেখতেছেন যে মানে কীরকম ই চলতেছে। যদি আপনাদের এটা দেখাই, হুম, ভিউটা দেখেন। তো আমরা এখানে দুজন আসছিলাম, দুজন এসে পেঁয়াজু খেলাম। এক একটা পেঁয়াজি আপনার কত করে মানে পিস?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস এক একটা পেঁয়াজি আপনি বিক্রি করে এখানে। যাদের অনেক ভালো লাগে এবং তারা এখানে আসবেন, অনেক সুস্বাদু এবং ভালো মানের পেঁয়াজও অবশ্যই এখানে আসবেন আপনারা খাবার দাবারের জন্য। আপনাদের সম্পূর্ণ এটা দেখালাম, কার কীরকম লাগে আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।